বন্ধুরা, ভারতের seven sisters ভূমিবেষ্টিত হবার কারণে এই অঞ্চলে পণ্য পরিবহন এবং ভারতীয় মোদী সরকারের নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করা বেশ চ্যালেঞ্জিং একটি বিষয়। আমরা অনেক ভিডিওতে দেখেছি, ভারত যদি বাংলাদেশের চট্টগ্রাম দখল করে নেয় তাহলে এই অঞ্চলের সমস্যা অর্থাৎ ভারতের সেভেন সিস্টার্সের সমস্যা চিরতরে সমাধান হয়ে যাবে। আর এ কারণেই বাংলাদেশের ফেনীতে বাঁধ খুলে দিয়ে মানবসৃষ্ট বন্যা সৃষ্টি করেছিল ভারত। শুধু তাই নয়, বাংলাদেশের চট্টগ্রামে যে কুকিচিন সন্ত্রাসী গোষ্ঠী রয়েছে তাদেরকেও মদদ দিচ্ছে কিন্তু ভারত সরকার। শুধু তাই নয়, এই কুকিচিন ন্যাশনাল ফ্রন্ট নামক সন্ত্রাসী গোষ্ঠীকে অস্ত্র ও ট্রেনিং সহায়তা দিয়ে থাকে মণিপুরের আরেকটি সশস্ত্র গোষ্ঠী, যেটা ভারত নিয়ন্ত্রণ করে থাকে। ভারত কিভাবে চট্টগ্রাম দখল করতে পারে এবং ভারত যদি বাংলাদেশের সাথে যুদ্ধ শুরু করে দেয় তাহলে কি ঘটবে সে সম্পর্কে বিস্তারিত জানব আজকের ভিডিওতে। তাই আজকের ভিডিওটি অনেক বেশি গুরুত্বপূর্ণ ও ইনফরমেটিভ হতে চলেছে, তাই ভিডিওটি মনোযোগ সহকারে একদম শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন শুরু করা যাক। বন্ধুরা, ভারতের যেমন শিলিগুড়ি করিডোর রয়েছে, যাকে আমরা চিকেন নেক বলে থাকি, যেটা ভারতের সবচেয়ে দুর্বল স্থান। আর এই চিকেন নেককে চাইলেই বাংলাদেশ ও চীন মিলে সহজেই দখল করে নিতে পারবে এবং ভারতকে খুব সহজেই দুই ভাগে বিভক্ত করা যায় এবং মূল ভারত থেকে সেভেন সিস্টার্সকে আলাদা করতে খুব বেশি একটা কষ্ট হবে না বাংলাদেশ ও চীনের। কিন্তু ঠিক তেমনই বাংলাদেশেরও দুর্বল একটি জায়গা রয়েছে, আর সেটি হলো বাংলাদেশের ফেনী জেলা। আর এই অঞ্চলটি বাংলাদেশের সাথে চট্টগ্রামকে যুক্ত করেছে, যার প্রশস্ত মাত্র বাইশ কিলোমিটার। তাই ভারত যদি কোনো কারণে এই অঞ্চলটি দখলে নিতে সক্ষম হয় তাহলে মূল বাংলাদেশ থেকে চট্টগ্রাম আলাদা হয়ে যাবে এবং বাংলাদেশ চিরতরে চট্টগ্রামকে হারিয়ে ফেলবে। তবে এই চট্টগ্রাম দখল করার জন্য ভারতের হাতে মাত্র তিনটি উপায় রয়েছে, আর এই তিন উপায়ে ভারত কিন্তু এই চট্টগ্রাম দখল করতে পারবে, আর যার চেষ্টা কিন্তু ভারত ইতোমধ্যেই শুরু করেছে তা আপনারা দেখতে পেয়েছেন। প্রথমটি হলো ত্রিপুরার বাঁধ খুলে দিয়ে এই অঞ্চলে কৃত্রিম বন্যা সৃষ্টি করা। বন্ধুরা, আপনারা হয়তো কিছুদিন আগেই খেয়াল করেছেন যে ভারত তাদের ত্রিপুরার বাঁধ খুলে দিয়ে কিন্তু বাংলাদেশের ফেনী জেলাকে পানির নিচে ডুবিয়ে দিয়েছিল এবং সর্বকালের সবচেয়ে ভয়ঙ্কর বন্যার সম্মুখীন হয়েছিল কিন্তু বাংলাদেশ সে সময়। বাংলাদেশের ইতিহাসে এত ভয়ঙ্কর বন্যা আর কখনো দেখেনি ফেনীবাসী। ভারত মূলত চাচ্ছে তাদের ওইখানে কৃত্রিম বন্যা সৃষ্টি করে ফেনী জেলা থেকে মানুষজনকে অন্য জেলায় সরিয়ে নিতে, আর এ কারণেই প্রতি বছর ভারত এখানে কৃত্রিম বন্যা সৃষ্টি করছে, অর্থাৎ যে বন্যাটি মানবসৃষ্ট। আর এ কারণে ভারত কিছুদিন পর পর ত্রিপুরার ডুম্বুর বাঁধ খুলে দেয়, আর এতে করে বাংলাদেশে ভয়াবহ বন্যা দেখা দেয়। তবে এইভাবে ভারতের খুব একটা বেশি লাভ হচ্ছে না, তাই ভারতের দ্বিতীয় পথের দিকে এগোতে হবে। আর চট্টগ্রাম দখলের ভারতের দ্বিতীয় উপায়টি হলো কুকিচিন ন্যাশনাল ফ্রন্ট। বন্ধুরা, আপনারা হয়তো জানেন যে কুকিচিন ন্যাশনাল ফ্রন্ট হলো একটি সন্ত্রাসী সংগঠন, যারা চায় মূল বাংলাদেশের কাছ থেকে চট্টগ্রামকে আলাদা করতে এবং সেখানে একটি নতুন রাষ্ট্র গঠন করতে। কুকিচিন ন্যাশনাল ফ্রন্ট কিন্তু তাদের জাতীয় পতাকা এবং সেখানকার ম্যাপও তৈরি করেছে।
এমনকি এই কুকিচিন ন্যাশনাল ফ্রন্ট বাংলাদেশের জন্য একটি বিস্ফোরা। তারা কিন্তু সশস্ত্র বাহিনী এবং তাদের সদস্য সংখ্যা আনুমানিক দুই থেকে তিন হাজার। আর দুই থেকে তিন হাজার সশস্ত্র বাহিনী কিন্তু মোটেও কম কিছু নয়। তারা পাহাড়ে জঙ্গলে লুকিয়ে থেকে বাংলাদেশ সেনাবাহিনীর উপরে হামলা করে এবং বিভিন্ন সময়ে অনেক বেসামরিক নাগরিককে ধরে নিয়ে গিয়ে জিম্মি করে। এছাড়াও আমরা দেখেছি যে চট্টগ্রামের বান্দরবনে থাকা বেশ কয়েকটি ব্যাংকও তারা ডাকাতি করেছিল, যেখান থেকে কয়েক কোটি টাকা তারা লুট করেছিল। এমনকি পাহাড়ে যদি কেউ ঘুরতে যায় তাহলে অনেকেই তাদের হেনস্থার শিকার হয়েছে। তাই বলা যায় যে কুকিচিন সশস্ত্র বাহিনী এবং তারা দেশদ্রোহী, কারণ যারা দেশ ভেঙে নতুন দেশ গড়তে চায় তারা দেশদ্রোহী হবে। আর বর্তমানে তারা আরও মাথাচাড়া দিয়ে উঠেছে এবং তাদের হাতে অত্যাধুনিক সব অস্ত্র রয়েছে। এখন প্রশ্ন হলো যে মাত্র দুই থেকে তিন হাজার সৈন্য বিশিষ্ট কুকিচিন ন্যাশনাল ফ্রন্ট এত অত্যাধুনিক অস্ত্র, রাইফেলস, গ্রেনেড ইত্যাদি পেল কোথায়? আসলে তাদেরকে এসব যোগান দিচ্ছে ভারত ও মিয়ানমার। ভারত ও মিয়ানমার মিলে এই কুকিচিনকে উস্কে দিচ্ছে এবং তাদের হাতে অস্ত্র ধরিয়ে দিচ্ছে এবং তাদেরকে বলছে তারা যেন চট্টগ্রাম বিভাগকে আলাদা করে নেয় এবং নতুন একটি রাষ্ট্র প্রতিষ্ঠা করতে পারে। অর্থাৎ কুকিচিনের সেই স্বপ্নকে লালন করছে ভারত ও মিয়ানমার। যদি এখানে বাংলাদেশ থেকে চট্টগ্রাম আলাদা হয়ে যায় তাহলে কিন্তু কক্সবাজারও আলাদা হয়ে যাবে। এমনকি চট্টগ্রাম সমুদ্র বন্দরও কিন্তু তখন এই কুকিচিনের হাতে চলে যাবে। আর এর সুবিধাটি পাবে ভারত। কারণ যদি চট্টগ্রাম মূল বাংলাদেশের কাছ থেকে আলাদা হয়ে যায় তাহলে সবচেয়ে বেশি সুবিধা পাবে ভারত ও মিয়ানমার, বিশেষ করে ভারত। আপনারা হয়তো জানেন যে ভারতের যে seven sisters রয়েছে বা সাত বোনের যে রাজ্যটি রয়েছে তার সাথে কিন্তু ভারতের কোনো সমুদ্র যোগাযোগ নেই। ভারত কিন্তু শিলিগুড়ি করিডোরের মাধ্যমে মাত্র কয়েক কিলোমিটার সরু পথ দিয়ে সেই সাত রাজ্যে পণ্য পরিবহন করতে হয়। এমনকি সেই ছোট্ট এলাকা দিয়েই যোগাযোগ করতে হয় অপর পাশের সাত রাজ্যের সাথে। ফলে অপর পাশের সাত রাজ্য কিন্তু দিনকে দিন পিছিয়ে পড়ছে। তারা কিন্তু মূল ভারতের সঙ্গে খাপ খাইয়ে চলতে পারছে না। আর এখানে যদি ভারত চট্টগ্রাম দখল করতে সক্ষম হয় তাহলে কিন্তু খুব সহজে সেই সাত রাজ্যে ভারত পণ্য পরিবহন ও ব্যবসা বাণিজ্য করতে পারবে। ফলে সেই সাত রাজ্যেরও উন্নতি হবে। এমনকি যদি কোনো কারণে সাত রাজ্যের সাথে মূল ভারতের যুদ্ধ লেগে যায় তখন কিন্তু ইমার্জেন্সি রসদ পরিবহন, অস্ত্র পরিবহন এবং সামরিক যন্ত্রপাতি কিন্তু খুব সহজেই সাগরপথে ভারত সেখানে নিয়ে যেতে সক্ষম হবে। আর এ কারণে ভারত সবসময় চায় যে বাংলাদেশের কাছ থেকে চট্টগ্রাম বিভাগ আলাদা হয়ে যাক। আর এ কারণে ভারত কিন্তু সবসময় কুকিচিনকে সমর্থন করে। এমনকি ভারতের বিভিন্ন মিডিয়া কুকিচিন ন্যাশনাল ফ্রন্টকে স্বাধীনতাকামী সংগঠন বলে উল্লেখ করে। কুকিচিন যদি বাংলাদেশ সেনাবাহিনীর সাথে যুদ্ধে জড়ায় তাহলে তারা কখনোই বাংলাদেশ সেনাবাহিনীর সাথে যুদ্ধে টিকতে পারবে না, কিন্তু পাহাড়কে অশান্ত করতে পারবে ঠিকই।
আর যখন তারা বাংলাদেশ সেনাবাহিনীর সাথে যুদ্ধ করতে এসে মার খাবে, তখন আন্তর্জাতিক মিডিয়া কিন্তু এদিকে তাকাবে এবং সেই সুযোগে তারা চাইবে সেখানে একটি গণভোট আয়োজন করতে। অর্থাৎ তারা ভোট দিবে হয় বাংলাদেশকে নয়তো ভারতকে, অথবা নিজেরাই স্বাধীন হতে চাইবে। আর যদি এরকম পরিস্থিতি হয় তাহলে কিন্তু বাংলাদেশের জন্য খুব বেশি সুবিধার হবে না চট্টগ্রাম অঞ্চল দখলে রাখা। বন্ধুরা, এসব কাজ করেও যদি মূল বাংলাদেশের কাছ থেকে চট্টগ্রামকে ভারত আলাদা করতে না পারে, তাহলে ভারতের হাতে কিন্তু আরেকটি অপশন রয়েছে, আর সেটি হলো ভারত নিজে সামরিক অভিযান চালাতে পারে এই অঞ্চলে। অর্থাৎ ভারতীয় সেনাবাহিনী যদি এই অঞ্চলে অ্যাটাক করে মাত্র এই বাইশ কিলোমিটার অঞ্চল দখল করতে পারে, তাহলে কিন্তু মূল বাংলাদেশের সাথে চট্টগ্রামের যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যাবে এবং চট্টগ্রামকে খুব সহজেই দখল করে নিতে পারবে ভারত। কিন্তু এটা বলা যেমনটা সহজ, করা কিন্তু ততটাই কঠিন এবং আন্তর্জাতিক বিভিন্ন নিষেধাজ্ঞার মধ্যে যেতে পারে ভারত। আর আপনারা হয়তো জানেন যে বর্তমানে ভারতের অর্থনৈতিক অবস্থা খুবই খারাপ যাচ্ছে। এই মুহূর্তে বাংলাদেশের সাথে যুদ্ধ করার মতো পরিস্থিতিতে নেই ভারত, এবং যদি বাংলাদেশের সাথে ভারত যুদ্ধ করতে চায় তাহলে কিন্তু ভারতের বাংলাদেশের মতো শক্তিশালী দেশের সাথে যুদ্ধ করতে হবে এবং এই অঞ্চলে ভারতের ব্যাপক পরিমাণে আর্টিলারি, যুদ্ধ ট্যাঙ্ক, যুদ্ধবিমান ইত্যাদি মোতায়েন করতে হবে এবং কয়েক লক্ষ সৈন্য মোতায়েন করতে হবে ভারতের, যেটা বর্তমানে ভারতের পক্ষে পসিবল না। ভারত যদি বিশাল সামরিক বহর এখানে মোতায়েন করে তাহলে বাংলাদেশ কিন্তু বসে থাকবে না, বাংলাদেশও কিন্তু পূর্ণ শক্তি নিয়ে এই অঞ্চলে যুদ্ধে ঝাঁপিয়ে পড়বে। আর বাংলাদেশ সেনাবাহিনী যদি ফুল শক্তি নিয়ে ভারতের বিরুদ্ধে যুদ্ধে দাঁড়ায় তাহলে ভারত হয়তো কখনোই বাংলাদেশ সেনাবাহিনীর সাথে যুদ্ধে পেরে উঠবে না। এর কারণ রয়েছে। এর কারণ হলো ভারতের কিন্তু শত্রুর অভাব নেই। যখন বাংলাদেশের সাথে ভারত যুদ্ধে লিপ্ত হবে তখন কিন্তু পাকিস্তান কাশ্মীর অঞ্চলটি দখল করে নিতে পারে আর চীন দখল করবে অরুণাচল প্রদেশ। ফলে তখন ভারত কিন্তু কোন দিকে ঠেকাবে? তখন ভারত বাংলাদেশের সাথে যুদ্ধ করবে নাকি সেসব অঞ্চল রক্ষা করবে? ভারত নিজেই বুদ্ধিহীন হয়ে পড়বে সেই সময়। তাই বাংলাদেশের সাথে সামরিক যুদ্ধে জড়ানো ভারতের জন্য হবে সর্বোচ্চ বোকামি। আর এবার যদি আমি বাংলাদেশের কথা বলি তাহলে বাংলাদেশের কিন্তু তেমন কোনো শত্রু নেই। বাংলাদেশের একটি শত্রু ভারত। যদিও মিয়ানমারও বাংলাদেশের শত্রু, তারপরও বর্তমানে মিয়ানমারে গৃহযুদ্ধ চলছে। তারা নিজ দেশে যুদ্ধ করে টিকতে পারছে না, তারা আবার বাংলাদেশের সাথে কি যুদ্ধ করবে? তাই বলা যায় যে বাংলাদেশের একমাত্র ও প্রধান শত্রু বর্তমানে ভারত। বন্ধুরা, ভারত যখন বাংলাদেশের ফেনী অঞ্চল দখল করতে লাগবে তখন কিন্তু আমরা চাইলে চট্টগ্রাম দিয়ে আক্রমণ করে ভারতের শিলিগুড়ি করিডর অর্থাৎ চিকেন নেক দখল করে নিতে পারবো। এবং সে সময় যদি চীন ও পাকিস্তান আমাদেরকে সাপোর্ট দেয় তাহলে আমরা ভারতের সেভেন সিস্টার্সকে কিন্তু সম্পূর্ণ ভেঙে দিতে পারবো এবং ভারতকে কয়েকটি খণ্ড করে দেওয়ার মতো ক্ষমতা এবং সক্ষমতা কিন্তু বাংলাদেশে রয়েছে। এবং বর্তমানে বাংলাদেশ কিন্তু বিভিন্ন দেশের কাছ থেকে বিপুল পরিমাণে সমরাস্ত্র ক্রয় করার দিকে মনোযোগী হচ্ছে।
বিশেষ করে পাকিস্তান। আপনারা হয়তো জানেন যে পাকিস্তানের কাছ থেকে বাংলাদেশ ইতোমধ্যেই চল্লিশ হাজার আর্টিলারি শেলের ডেলিভারি পেয়েছে। এছাড়া বিভিন্ন রকমের সামরিক অস্ত্র, ড্রোন ইত্যাদি কেনা হচ্ছে পাকিস্তান থেকে, আর সেগুলোর ডেলিভারি কিন্তু তিনটি জাহাজে করে চট্টগ্রাম বন্দরে এসে পৌঁছেছে। অর্থাৎ এই অস্ত্রের বিশাল ডেলিভারি পেয়েছি আমরা, যা দিয়ে কিন্তু এক সপ্তাহ ভারতের বিরুদ্ধে যুদ্ধ করা সম্ভব। এছাড়াও বর্তমানে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেনের সঙ্গে বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বৈঠক হয়েছে, যেখানে বিভিন্ন রকম সামরিক সহায়তার বিষয়েও কথা হয়েছে যুক্তরাষ্ট্রের সাথে। আমরা হয়তো পরবর্তীতে যুক্তরাষ্ট্রের যুদ্ধবিমান ক্রয় করতে পারি, যেগুলো হবে বাংলাদেশের জন্য খুবই আশীর্বাদ স্বরূপ, কারণ আমেরিকার তৈরি যুদ্ধবিমানগুলো খুবই উন্নত প্রযুক্তির এবং খুবই উন্নত মানের হয়ে থাকে। বিশেষ করে আমেরিকার তৈরি এফ সিক্সটিন ফাইটার জেট, যেগুলো পৃথিবীর প্রায় সকল যুদ্ধে অংশগ্রহণ করেছে এবং এখনও পর্যন্ত প্রায় বিশ্বের বাইশটি দেশকে সার্ভিস দিয়ে যাচ্ছে এই যুদ্ধবিমান। আর বাংলাদেশ যদি আমেরিকার তৈরি এফ সিক্সটিন যুদ্ধবিমান ক্রয় করে, তাহলে ভারতের আর দুশ্চিন্তার শেষ থাকবে না। বন্ধুরা, আমেরিকার কথা না হয় বাদই দিলাম, পাকিস্তানের কথা বলি। পাকিস্তান কিন্তু বর্তমানে বাংলাদেশের চরম মিত্র একটি দেশে পরিণত হয়েছে এবং আপনি হয়তো এটাও জানেন যে পাকিস্তানের প্রেসিডেন্ট শাহবাজ শরীফের সাথে কিন্তু ডক্টর ইউনূসের বৈঠক হয়েছে, যেখানে পারমাণবিক চুক্তি বিষয়ে কথা বলা হয়েছে। ধারণা করা হচ্ছে পাকিস্তান হয়তো বাংলাদেশকে পরমাণু প্রযুক্তিও দিতে পারে, অথবা পাকিস্তানের সাথে বাংলাদেশের বেশ কিছু গোপন পারমাণবিক চুক্তি হতে পারে। ধরেন ভারত বাংলাদেশে হামলা করল, বাংলাদেশ যুদ্ধে হেরে যাচ্ছে, এমনত অবস্থায় বাংলাদেশের চুক্তি অনুসারে পাকিস্তান বাংলাদেশের বদলে ভারতে পরমাণু হামলা চালাবে। আপনারা হয়তো জানেন যে ভারতীয়রা কথায় কথায় বলে তাদের পারমাণবিক অস্ত্র আছে, বাংলাদেশ কখনোই ভারতের সাথে যুদ্ধে পারবে না। আসলে যখন বাংলাদেশের হাতেও পারমাণবিক অস্ত্র থাকবে তখন একটু হলেও পা কাঁপবে ভারতের। এখনই তো গোমূত্র বাহিনী বাংলাদেশের সাথে যুদ্ধে জড়াতে চায় না। অর্থাৎ সামরিক ক্ষেত্রে আগামী কয়েক বছরে বাংলাদেশ বেশ কিছু সফলতা অর্জন করবে এবং আরও বেশি শক্তিশালী হয়ে যাবে বাংলাদেশের সামরিক বাহিনী। বন্ধুরা, আপনারা হয়তো জানেন যে ভারতীয় সেনাবাহিনী পৃথিবীর মধ্যে অন্যতম মালখোর একটি বাহিনী। পৃথিবীর মধ্যে ভারত একমাত্র দেশ যারা সবচেয়ে বেশি মদ খায়, আর মাতাল বাহিনী দিয়ে কখনোই বাংলাদেশের চট্টগ্রাম দখল করা সম্ভব হবে না ভারতের পক্ষে। এছাড়াও গোমূত্র বাহিনী কোনোভাবেই বাংলাদেশের সাথে যুদ্ধে টিকতে পারবে না, কারণ বাংলাদেশের পাশে রয়েছে চীন, পাকিস্তানের মতো শক্তিশালী দেশ। এছাড়াও আমেরিকা বাংলাদেশকে সমর্থন করবে। ইতিমধ্যে আমরা দেখেছি যে বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে আমেরিকার ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে। তাই সব দিকে বিবেচনা করে এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে বলা যায় যে ভারতের পক্ষে সামরিক অভিযান করে কখনোই বাংলাদেশের কাছ থেকে চট্টগ্রামকে আলাদা করা সম্ভব না। চট্টগ্রাম বাংলাদেশের আছে এবং আগামীতেও থাকবে, বরঞ্চ ভারতের seven sisters আলাদা হয়ে যাবে, এমনকি ভারত ভেঙে কয়েকটি দেশে পরিণত হবে। চীন ভারতের অরুণাচল প্রদেশ পুরোটা দখল করে নেবে, পাকিস্তান ভারতের জম্মু কাশ্মীর ইত্যাদি অঞ্চল দখল করে নেবে। এছাড়া মণিপুরি, ত্রিপুরা ইত্যাদি রাজ্যগুলো ভারতের কাছ থেকে স্বাধীনতা চাইছে।
অর্থাৎ তারা নতুন রাষ্ট্র গঠন করতে চায়, যেটা হবে বাংলাদেশের জন্য সুখবর। তাই সর্বশেষে এটাই বলা যায় যে বাংলাদেশের চট্টগ্রাম তো ভারত দখল করতে পারবেই না, উল্টো ভারত ভেঙে কয়েকটি রাষ্ট্রে পরিণত হয়ে যাবে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন আর কমেন্ট করে জানাবেন পরবর্তীতে কী ধরনের ভিডিও দেখতে চান। আরও এমন ভিডিও পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে আসা বেল বাটনে ক্লিক করুন। আল্লাহ হাফেজ।